আজকের এই ব্লগটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কজ আজকে আম্মু সব আমার পছন্দের ইফতার তৈরি করছে। এখানে সাবুদানা দিয়ে একটা ডেজার্ট তৈরি করছে, এখানে ডিম চপ বানাচ্ছে, এখানে আলুর চপ বানাচ্ছে। সবগুলো খাবারই আমার এত বেশি পছন্দের, তো সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। I hope আমার আজকের এই ব্লগটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। সো এইটা হচ্ছে আমার ফিফথ ইফতারের ব্লগ, যেটা কিনা আমি মাত্র ছাড়তেছি, মানে মাত্র আপনাদের সাথে শেয়ার করতেছি, কজ আমি এত বেশি বিজি ছিলাম আর আমি একটু সিক ছিলাম, that's why আমি আপলোড দিতে পারিনি। <laughs> কারণ আপনারা হয়তো বা ভাবছেন যে ফিফথ রোজ মানে ইফতারের ব্লগ মাত্র ছাড়তেছে, প্লাস ঈদও চলে গেছে। তো এইটাই হচ্ছে রিজন যে আমি একটু সিক ছিলাম, অনেক বিজি ছিলাম, এর জন্য এখন ছাড়ছি। তো এইখানে আম্মু দেখতে পাচ্ছেন অনেক ধরনের ডিম চপ, আলুর চপ বানাচ্ছে, সেই সাথে আমি আম্মুকে একটু হেল্প করছিলাম। এখানে অনেক হাসাহাসি করছিল, কজ এখানে আমি মেহেদি দিয়েছিলাম, তো আম্মু আর কি এগুলো নিয়ে অনেক হাসাচ্ছিল আমাকে। তো এই হাসাহাসি গল্পগুজব করতে করতে এরই মাঝে কিন্তু ডিম চপ, আলুর চপ তৈরি হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে ভাজার পালা। ফার্স্টে আম্মু ডিম চপগুলো ভেজে নিচ্ছে, বেসনে লাগিয়ে অ্যান্ড then তেলে ছেড়ে দিচ্ছে। আর আম্মুর এই ডিম চপ আর আলু চপটা এত বেশি মজার, মানে খুব কম খাইছি এত মজার ডিম চপ আলুর চপ, কজ বাইরে তো এরকম ভালোভাবে বানানো হয় না, খুবই বাজেভাবে বানানো হয়। তো আম্মুর হাতের এই ডিম চপ আলুর চপ আমার অনেক বেশি ভালো লাগে। এর মাঝে কিন্তু ডিম চপগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আম্মু আলুর চপগুলো ভাজবে। তো আলুর চপগুলো সেই সেম ভাবে বেসনে লাগিয়ে গরম তেলের উপর ছেড়ে ভেজে নিচ্ছে। এরই মাঝে আলুর চপগুলো ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর করে আলুর চপগুলো ফুলেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এখন হচ্ছে গিয়ে আম্মু বেগুনিগুলো ভেজে নেবে। আম্মুর হাতের এই বেগুনিটা অনেক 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 মজার, কি যে বলবো। কিন্তু আমি হচ্ছে বেগুনিটা একটু কম পছন্দ করি, কিন্তু আমার বাসার সবাই মানে বেগুনি অনেক বেশি পছন্দ করে, স্পেশালি আম্মুর হাতের এই বেগুনিটা। তো কথা বলতে বলতে এরই মাঝে কিন্তু বেগুনি ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা টেবিলে যাব, টেবিলে গিয়ে সবকিছু রেডি করব। ইফতারের টাইম হয়ে যাচ্ছে, সময় খুবই কম। তো এইখানে হচ্ছে গিয়ে বেলের শরবত বানিয়েছে। ফার্স্ট রোজার যে ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওইখানে কিন্তু এই বেলের শরবতটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেটা দেখে কিন্তু আপনারা বানাতে পারেন, কজ এই বেলের শরবতটা সারাদিন রোজা রেখে সারাদিনের ক্লান্তিটা দূর করে দেয়। তো আপনারাও কিন্তু চাইলে এই শরবতটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। I hope আপনাদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এইখানে আম্মু শসা কুচি করে নিয়েছে, পেঁয়াজ কুচি করে নিয়েছে, কজ আম্মু আজকে আমার ফেভারিট শর্মা তৈরি করবে। আজকের ইফতারে কি কি থাকছে সেটা আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি। বেগুনি, জিলাপি, থাকছে ডিম চপ, আলুর চপ, আর ইফতারে যেটা মোস্ট ইম্পর্টেন্ট খেজুর, সেই সাথে থাকছে প্রাণ ঠান্ডা করা বেলের শরবত। আর এখানে আম্মু মেয়োনিজ তৈরি করেছে, কজ আম্মু আজকে শর্মা তৈরি করবে, সেটা তো আপনাদেরকে বললামই। তো চলুন দেখে আসি আজকে আম্মু কিভাবে শর্মা তৈরি করছে। তো ফার্স্টে এখানে আম্মু রুটি নিয়েছে, রুটিগুলোকে আম্মু ভেজে নিয়েছে। যেহেতু অনেক বেশি শর্ট টাইম ছিল, ইফতারের টাইম হয়ে যাচ্ছিল, সময় একদমই কম ছিল, that's why আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি না। বাট আপনারা যদি চান তাহলে অবশ্যই আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করব। সো এখানে আম্মু রুটির উপরে মেয়োনিজ, টমেটো সস, চিকেন, পেঁয়াজ, তারপর হচ্ছে শসা কুচি, এগুলো সবকিছু দিয়ে এর উপর আবার মেয়োনিজ দিয়ে এটাকে এক পাশ থেকে মুড়িয়ে রোলের মতো করে নিবে। এই তো এরই মাঝে শর্মা তৈরি হয়ে গিয়েছে। আর এভাবে করেই কিন্তু আম্মু সবগুলো শর্মা বানিয়ে নিয়েছে। আর এখানে আমাদের পাশের বাসার আন্টি আমাদের জন্য ইফতার দিয়েছিল, খিচুড়ি অ্যান্ড বিভিন্ন ধরনের ফ্রুটস আর হচ্ছে বেলের শরবত। তো আমরাও আন্টিদেরকে দিয়েছিলাম। আর দিতে দিতে কিন্তু ইফতার টাইম হয়ে আজানও দিয়ে দিয়েছে। তো এখন রোজাটা ভেঙে নিচ্ছি। ফার্স্টেই খেজুর খেয়ে নিলাম, এখন শরবতটা খাচ্ছি। আর শরবতটা খেয়ে একেবারে প্রাণটা জুড়িয়ে গিয়েছে, বেশি ভালো লাগছিল। সারাদিনের ক্লান্তিটা শরবতটা খেয়েই দূর হয়ে গিয়েছে। আর এখানে আমার বড় বোন বেগুনি খাচ্ছিল, আমি ডিম চপ খাচ্ছিলাম, কজ বললামই তো ডিম চপ আমার সবচাইতে ফেভারিট আম্মুর হাতে। তো ফার্স্টে আমি ডিম চপটা ট্রাই করছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। সবকিছু মোটামুটি ট্রাই করা হয়ে গিয়েছে। এখন লাস্টলি খাবো হচ্ছে গিয়ে শর্মা। আর এই শর্মাটা এত বেশি মজার হয়েছিল গাইজ, কি বলবো, বাসার সবাই এত বেশি প্রশংসা করেছিল আম্মুর, যে আম্মুর প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়েছিল একদম। অনেক মজা হয়েছে শর্মাটা। আপনারা যদি রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর এটা যে কত বেশি মজার হয়েছে সেটা আপনারা ট্রাই না করলে একদমই বুঝতে পারবেন না।
A few moments later.
ইফতার করার কিছুক্ষণ পর এখন আম্মু একটা ডেজার্ট তৈরি করছে। আর এই ডেজার্টটাকে আম্মু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, কজ যে কোনো ডেজার্টই কিন্তু ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তো এখন আম্মু দিয়ে দিচ্ছে সাবুদানা। সাবুদানার এই ডেজার্টটা কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আর আরেকটা ডেজার্ট আছে, সেটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। এই দুটো ডেজার্ট আম্মু সামটাইমসই বানিয়ে থাকে, কজ এগুলো আমরা অনেক বেশি পছন্দ করি। তো এখন এতে দিয়ে দিচ্ছি গ্রিন কালারের জেলি আর হচ্ছে রেড কালারের জেলি। সো গ্রিন কালারের জেলিগুলো একটু বেশি বড় হয়ে গিয়েছিল, তো এই জন্য আম্মু এগুলোকে একটু কেটে নিচ্ছিল। তো এরই মাঝে ডেজার্ট তৈরি হয়ে গিয়েছে আর এগুলো এখন আম্মু সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর ওই দিন হচ্ছে গিয়ে আমার বড় বোনের টিচার আমাদের বাসায় ইফতার করেছিল, সো উনিও সবগুলো খাবার খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে যে আপু সবগুলো খাবারই অনেক বেশি মজা হয়েছে, সো আম্মু অনেক বেশি খুশি হয়েছে, সেই সাথে আমরাও। তো এই ছিল আমার আজকের ফিফথ রোজার ইফতার। I hope আমার আজকের এই ব্লগটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow my Facebook page and subscribe my YouTube channel. আর আমার ব্লগ রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন্স আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার অ্যান্ড আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।